বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে মোবাইলে স্ক্রিন ভিডিও করতে হয়, অর্থাৎ স্ক্রিন রেকর্ড ভিডিও কিভাবে মোবাইল দিয়ে তৈরি করবে। চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম তোমাদের ফোনের মেনু বারটা ওপেন করবে। তো দেখো এখানে অসংখ্য অ্যাপ্লিকেশন রয়েছে, এরই মধ্যে খুঁজবে স্ক্রিন রেকর্ডার নামে একটা অ্যাপ্লিকেশন রয়েছে। তো দেখো এখানে আমি টাচ করছি, ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবে টাচ করলে। ঠিক একইভাবে তোমরা তোমাদের ফোনের যে নোটিফিকেশান বার রয়েছে সেটা নিচের দিকে টানবে। দেখো এখানে স্ক্রিন রেকর্ডার নামে একটা অপশান রয়েছে, এরকম স্লাইড করে দেখবে হয়তো অন্য কোনো জায়গায় থাকতেও পারে। তো এই স্ক্রিন রেকর্ডার অপশানের উপর প্রেস করে রাখলেই কিন্তু দেখো ঠিক একই জায়গায় পৌঁছে যাবে। এখন স্ক্রিন ভিডিও রেকর্ড করার জন্য জাস্ট এই যে নিচে গোল আইকনটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলেই কিন্তু ভিডিও রেকর্ডিং শুরু হয়ে যাবে। কিন্তু তার আগে দেখো উপরে একটা সেটিংসের আইকন রয়েছে, সেটিংস করে নিতে হবে। তো সেটিংস আইকনে ক্লিক করবে, কিছু করার দরকার নেই, শুধু একটাই অপশান চুজ করবে যেটার নাম হচ্ছে সাউন্ড সোর্স। এখানে ক্লিক করবে আর ক্লিক করলে কিন্তু তিনটা অপশান দেখতে পাবে, একটা মিউট, একটা সিস্টেম সাউন্ড আর একটা মাইক। তোমরা কি করবে, মাইক অপশানটাকে অবশ্যই চুজ করে রাখবে। দিয়ে কি করবে, ব্যাকে ফিরে আসবে এবং ফাইনালি ভিডিও রেকর্ডিং শুরু করার জন্য এই গোল আইকনে ক্লিক করলেই কিন্তু তোমার ভিডিওটা রেকর্ডিং হওয়া শুরু হয়ে যাবে। আর শুরু হয়েছে নাকি কিভাবে বুঝতে পারবে, দেখো স্ক্রিনের ওপর কিন্তু একটা টাইমার চালু হয়ে গেছে। এখন এই স্ক্রিন রেকর্ড ভিডিও যদি আমি বন্ধ করতে চাই তাহলে এই যে টাইমারটা চালু হয়েছে, এই টাইমারের পাশে যে লাল আইকনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে এবং সেটা কিন্তু অটোমেটিক তোমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন তোমরা হয়তো ভাবছো যে আমাদের ফোনে তো এই স্ক্রিন রেকর্ডার অ্যাপ্লিকেশনটা নেই বা নোটিফিকেশন বার টানলে এই স্ক্রিন রেকর্ডার লেখাটা নেই, তাহলে আমরা কিভাবে করব? তোমরা কি করবে, সরাসরি চলে যাবে প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবে স্ক্রিন রেকর্ডার, এটা লিখে সার্চ করবে, অসংখ্য রেকর্ডার অ্যাপ্লিকেশন পেয়ে যাবে। তো দেখো একটা ইনস্টল রয়েছে এক্স রেকর্ডার নামে, স্ক্রিন রেকর্ডার এক্স রেকর্ডার, এটা তোমরা ইনস্টল করে নেবে। তো দেখতে পাচ্ছ আমার ইনস্টল রয়েছে, জাস্ট ওপেন করব। ওপেন করলে কিন্তু অনেক কিছু পারমিশন দিতে বলবে, সব কিছু অ্যালাউ করে দিবে। এবং এই যে দেখো এখানে একটা এক্স রেকর্ডারের বাটন অন করতে বলছে, তো এই এনেবল বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরে এই ড্র ওভার the app এই যে বাটনটা এখানে ক্লিক করে দিবে, দিয়ে এই বাটনটাকে জাস্ট এনেবল করে দিবে, দিয়ে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে ফাইনালি এখানেও একটু সেটিংস করে নিতে হবে। এই যে সেটিংস আইকন রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে সব কিছু সেটিংস ঠিক থাকবে, শুধু একটা মাত্র সেটিংস দেখতে হবে যেটার নাম হচ্ছে অডিও সেটিংস, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো উপরে কিন্তু চারটা অপশান রয়েছে। তো তোমরা যদি কোনো মাইক্রোফোন লাগিয়ে নিজের ভয়েস দিয়ে স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করতে চাও তাহলে এই মাইক্রোফোন অপশানটাকে চুজ করবে। আর যদি কোনো মাইক্রোফোন ছাড়া শুধুমাত্র নিজের ভয়েস দিয়ে স্ক্রিন রেকর্ড ভিডিও শ্যুট করতে চাও তাহলে এই ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন অপশানটা চুজ করবে, দিয়ে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে ফাইনালি দেখো এই যে গোল আইকনটা দেখতে পাচ্ছ, এই গোল আইকনে টাচ করলেই কিন্তু তোমার স্ক্রিন রেকর্ডিং ভিডিওটা শুরু হয়ে যাবে। তার জন্য তোমাকে কি করতে হবে, এই স্টার্ট now বাটনে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্ক্রিন রেকর্ডিং কিন্তু শুরু হয়ে গেছে। এখন তুমি স্ক্রিনের মধ্যে যা যা করবে তা কিন্তু রেকর্ড হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু টাইমটা চলছে পাঁচ ছয় সাত আট এরকম করে চলছে। এখন এই স্ক্রিন ভিডিও তো রেকর্ড হচ্ছে। এখন তার সাথে সাথে যদি তুমি কোনো মার্কিং করতে চাও বা অ্যারো মার্ক অ্যাড করতে চাও ভিডিওতে, তাহলে নিচের দিকে দেখো একটা অপশন রয়েছে ব্রাশ নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করতে দেখো ব্রাশ টুলটা অ্যাক্টিভ হয়ে গেল। এই ব্রাশ টুলে ক্লিক করবে, দেখো নিচে কিন্তু অনেকগুলো অপশান অ্যাক্টিভ হয়ে গেছে। এখন অ্যারো মার্ক সিলেক্ট রয়েছে, এখন যদি আমি স্ক্রিনে এরকম টাচ করি, দেখো এখানে কিন্তু অ্যারো মার্ক হচ্ছে, আমি যেদিকে করবো সেরকম কিন্তু অ্যারো মার্ক সিলেক্ট হয়ে যাবে। আর যদি রিমুভ করতে চাও তাহলে এই ক্রস আইকনে ক্লিক করলে কিন্তু রিমুভ হয়ে যাবে। এরকম কিন্তু তোমরা মার্কিং সহ স্ক্রিন ভিডিও এই অ্যাপের মাধ্যমে করতে পারবে। এবং ফাইনালি এই ভিডিওটাকে স্টপ করার জন্য এই টাইমার বাটনে ক্লিক করে দিতে হবে, আর ক্লিক করলে কিন্তু অটোমেটিক এই ভিডিওটা তোমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন যে কোনো সময় তুমি গ্যালারিটা ওপেন করে এই স্ক্রিন রেকর্ড ভিডিওটাকে আবার বের করে যে কোনো জায়গায় ইউজ করতে পারো। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাতে পেরেছি যে অ্যাকচুয়ালি কীভাবে মোবাইলে স্ক্রিন রেকর্ড ভিডিও শ্যুট করতে হয় বা স্ক্রিন ভিডিও শ্যুট করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।